বাবাকে নামো, কথা আছে, আও আমরাও কথা আছে, খাড়ান খাড়া সবাই খাড়া,
দাঁড়া দাঁড়া, কি হয়েছে কি?
কথা আছে লেকি। আমরা কুয়াকাটা যাওয়ার পথে যেখানে যে খরচা বাঁধবে সব খরচা আমরা ভাগ্য করিয়ে দিমু, কি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন তেল লাগবে, গাড়ির তেল লাগবে সাত হাজার টাকার। এ বাঘে কত করে পরে?
তাহলে এক হাজার টাকা করে পড়ে।
দাও এক হাজার টাকা করে সবাই বাইক করো।
এই আমি কিন্তু কোনো টাকা দিতে পারবো না।
হ্যাঁ কে?
আমি টাকা পাবো কই? তোরা দিয়ে আমার চার দোকানতে স্যাংদোলা করে উঠাই লইলি, আমার কোনো টাকা আছে? আমি কোনো পূর্ব প্রস্তুতি লই আইছি?
এবারে তার তোর টাকা দেবে কেটা?
তা আমি কেমন দেখুম? তোরা আছো, তোরা জানো।
তোর আব্বারে ফোন দিয়া হেদারে টাকা আছে এক হাজার।
এ আমার বাইরে তোমরা চেনো না? আয় আমার বাহের পকেটে একটা টাকা বাইরে নাই, আর আমার বাহের যদি হনে তোকে লাগে আমি কুয়াকাটা যাই, জোতা দিয়া বিড়াইবে আমারে।
ওই ওই কি ওর বাহের চাইও বেশি। এবারে ফোন দিয়া ভালোভাবে কথা বল দিয়ে বল যে আব্বু এক হাজার টাকা দেন বল।
এ আব্বা আমার না তোর? আয় আমি চিনি না, আমার বাইরে একটা টাকাও দেবে না।
আমরা আছি তো, তুই মোবাইল করে টাকা চা,
তোরা যেহেতু আসো তাই তোরা ফোন দে, ফোন দিয়ে তোরা টাকা চা।
তাহলে তুই কোনো কথা কইতে পারবি না। আমরা যা করবো তুই খালি চাই চাই দেখবি হয় হয় করবি, ঠিক আছে?
হ্যাঁ তুই কোয়া যা।
আমরা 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 বুঝতে লমু। এই মোবাইল বাইর কর দি, তোর ভাইয়ের নাম্বারটা কর দি,
এই নাম্বার ক ভাই। এ বন্ধু, এই আমার এই ফোনে যে মিনিট খরচ হয় টাকাটা দিয়ে দিস. আরে কাজটা রে,
নাম্বার ক।
উনিশ কেজি পাঁচশো লেখেন সাহেব।
হ্যালো,
আইজুদ্দিন সাহেব বলতে আছেন
আইজুদ্দি বাণিজ্য ভান্ডার হইতে মহাজন আইজুদ্দি বলছিলাম।
আপনার পোলা আমাকে কিডন্যাপ করছে।
কে?
এই হালা বলা, আমরা কিডন্যাপ করছি।
এ আপনার পোলার আমরা কিডন্যাপ করছি।
তা কি করবো?
কে? এবার হস্ত কি হয় আমার পড়া কই এখন?
পোলা ভালো আছে, পোলা জায়গা মতোই আছে।
না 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 না, আমি বিশ্বাস করি না তোকে কথা, আমার পোলার লগে আমার কথা কওয়া আগে।
তোর ভাই কথা কইবে, কথা ক।
এ না না আমি কথা কইতে পারবো না।
এ হালার ফলা তা টাউডম কেমনে কথা ক।
আরে ফোনে কথা কইলে আবার ফোনে চোপড়াইবে।
এ হালার ফলা ফোনের মধ্যে চোপড়ায় কেমনে?
আর তোরা দেখবি দেখ, এইটা আমি দে আমার দে দে।
রে কথা ক তুই।
আব্বা
মাউয়ার তো যাই যাই কিনে বারে রাতে পড়তো না তোর গোষ্ঠী কি লাগে।
আতাইলে কম মধ্যে।
আমিও তো বুঝলাম না।
এই দেখছো দেখছো, এই তুই কথা ক।
এ আঙ্কেল, এ আঙ্কেল, টাহা না দিলে পোলা মার দিলাম।
ও বাবা বাবা, কত দিতে হইবে? কত কত?
পুরাই এক দিতে হইবে এক, নইলে পোলা মার দিলাম। ঠিক আছে না?
এক লাখ চালি তো চা, সেটাই ঠিক আছে।
কি এবার এ পোলার মায়ের আমি বিয়ে হচ্ছি দুইশো টাকা কাবিনে, তুই এই পোলা ছাড়াই নে আমাতে এক দাবি করো। এবার আমি যেটার মুন্ডা পোলা লই যা, তোরা লই যা, বাইচে থাকলে ওই পোলা আরো হইবে ইনশাল্লাহ।
হালার ভালা ভালো করে কইছি, কথা কানে লাগে না। না এই পোলার হাত পা ভাঙ, হাত পা ভাঙ ভাঙ।
বাপু দেখ তোকে একটা কথা কই, ও পোলার হাত পাও ভাঙ্গিস না, তাতে আরে হারা জীবন আমার বহাই বহাই খাওয়ান লাগবে, অসাইতে পরে জনে তোরা মারিয়ে হালা।
এ হাত দুইটা ভাঙবি, পাও একটা ভাঙবি, হাঙ্গা জনম তোমার বয় খাওয়ার লাগবে মুরব্বি।
মহাজন, পিএসের গাড়ি আইছে,
রক্তর পেঁয়াজ আমার পোলা লই গেছে, পিয়াজ বসিয়ে দে, আমার আমার আইয়ে বসিয়ে দে, আমার পোলা নাই, আমার পিয়াজ দিয়ে ওর মুখে আমি।
পিএসের গাড়িটা আনলোড করতে হবে।
তোমার টাকা লাগবে না, পাও ভাঙ হাত ভাঙ।
না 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 না, ডেটে আছি আমি, এক ডেটে আছি বেটা। এই একও আমি ওই পোলার পেছনে খরচা করতাম না, পোলায় পরীক্ষায় পাস করছে, এখন চাকরি বাদা করিয়ে খাওয়াইবে, এর জন্য আমি রাজি হয়েছি। যা দিলাম ওই পোলার জন্য এক হাজার,
হ্যাঁ এক কি বলে এক হাজার? এ এক হাজারের কথা কয়, কয় কয় কি শুনছো, মাথাটা নষ্ট হয়ে যায় না? এ মুরব্বি কিসের এক হাজার?
তোমরা না কইলে এক হাজার।
কি বলে এক হাজার? এদি কয় এক হাজার, আমি কইছি এক লাখ, উনি কয় এক হাজার। এ তোর ভাই এক হাজার কি কয় কি?
আমার ভাই তো এক হাজার দিতে চাইছে, এই তো কপাল।
এখন কি হল ক?
শোন, আমি একটা বুদ্ধি দিই, যেহেতু আমরা তেল পাম্পে আইছি, এই তেল বাবদে এক হাজার নে, এক লাখ পরে নেওয়া যাবে।
মুরব্বি ডান ডান এক হাজার পাঠান।
ঠিক আছে, ব্যাংক অ্যাকাউন্ট দাও বাবু,
ওর সোবাহান আল্লাহ, এক হাজার টাকা বাড়াইবে ব্যাংক অ্যাকাউন্ট চাই।
আমি ব্যাংকে সারা লেনদেন করি না।
এ আপনার আন্দাজ পাঠিয়ে না মোবাইলে পাঠান।
মোবাইলে দাও, দাও নাম্বার দাও।
হ্যাঁ মোবাইল অ্যাকাউন্ট আমি এখনই ব্যবস্থা করবো অনেক, কারণ
এই আমার মোবাইল অ্যাকাউন্ট আছে কিন্তু, আমার নাম্বার দিয়ে দে,
তোর আছে। এই নাম্বার উঠান, double eight nine five one কি?
আমার কাছে, আমার কাছে। এই আইজুদ্দিন কাকা ডাবল এইট
তোরে ওই যদি কাকা কই তুই নাম্বার ক।
double eight one five nine seven.
হালার হালারে কইছি ঘর দিয়ে বাইরে যাবি না, কিডনি রাত্রে গেলে আমার এক হাজার।
এই বন্ধু টাকা পাঠাইছে। দাঁড়াও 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 দাঁড়াও, এই হাসির সাথে একটা দুঃখের খবরও আছে।
আবার কি দুঃখের খবর?
কাকা তো খরচ পাঠায়নি, বিশটা কম দেছে।
হ্যাঁ
এখন এই বিশটা না দিলে কিন্তু আমি টাকা বাইর করবো না। ওর কাছে আমি এমনি আগে ষোলোটা পাই।
এ তোর বাপের ফোন দিয়ে ক খরচা পাঠাইতে ক।
এ আমি টাকা চাইতাম না, তোরা ফোন দে।
ওরে আল্লাহ, তোর বাইরে তিরিশ মিনিট মুখ দিয়ে গেদা বাইরেই গেছে, রাজি করতারি না। এ পকেট আতা।
এই দেখ, এই তোর কাছে আগে ষোলোটাও পাই কিন্তু।
এ দে।